হরে কৃষ্ণা। মা সরস্বতী হলেন জ্ঞানের দেবী এবং বিদ্যার দেবী। সরস্বতী দেবীর আবির্ভাব সম্বন্ধে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী গোলক Vrindavan এ শ্রীকৃষ্ণের কণ্ঠদোষ থেকে সরস্বতী উদ্ভূতা হয়েছিলেন। চৈতন্য ভাগবতে আদি লীলায় বর্ণনা করা হয়েছে, একসময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকাজের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন, কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাজিকে বললেন, হে বিধাতা, আমি আপনার থেকে প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং কি কর্ম তার নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষভাবে সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো, তুমি একটি নদীরূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন নদীরূপে থাকব, এর ব্যাখ্যা কি? ব্রহ্মা বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে, তাই তোমার নাম বাক দেবী। তুমি আমার মুখ থেকে প্রকাশিত, তুমি পবিত্রবতী। জগৎ সংসারে বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষের জিহ্বায় কদর্য বাক্য স্ফুরিত হবে, সেসব জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে না। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধিস্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যেসব ব্যক্তি পরমেশ্বর ভগবানের আরাধনা করেন আমি সেখানে থাকতে চাইব। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী রূপে দুই রূপেই প্রকটিত। সরস্বতী জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। ঋগ্বেদে বর্ণনা করা হয়েছে, মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করো।
ঋগ্বেদে প্রথম দেবীরূপে সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। pranam মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পুষ্পাঞ্জলি মন্ত্র। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। জয় সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। হরে কৃষ্ণা।